Hello viewers, চলে এসেছি আজকে নতুন একটি ক্লাস নিয়ে। আজকের ক্লাসের বিষয় হলো জীবন বিজ্ঞান এবং জীবন বিজ্ঞানের সংবহনতন্ত্র আজকে নিয়ে আমরা পড়ব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে, তোমার প্রস্তুতি একটুও পাতেও হয়ে থাকে, তাহলে হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেল আইকন বাজিয়ে দিও। চলো ভিডিওটি শুরু করা যাক। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন হলো, হিমোগ্লোবিনে কোন ধাতু আয়নটি উপস্থিতি সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়? Option A Mg plus, Fe plus, Al plus, Mn plus. অর্থাৎ ম্যাগনেসিয়াম, ফেরাস, অ্যালুমিনিয়াম না ম্যাঙ্গানিজ? এক্ষেত্রে অপশান বি হবে রাইট অ্যান্সার, অর্থাৎ এফই মানে লোহা দেখতে পাওয়া যায়, হিমোগ্লোবিনে এফই প্লাস আয়নটি দেখতে পাওয়া যায়। আমাদের পরবর্তী প্রশ্ন হলো, মানুষের স্বাভাবিক রক্ত কত? মানে মানুষের স্বাভাবিক রক্ত কত নয়, মানুষের স্বাভাবিক রক্ত কী প্রকার? আম্লিক, ক্ষারীয়, প্রশমিত না পরিবর্তনশীল? আম্লিক, ক্ষারীয়, প্রশমিত না পরিবর্তনশীল? এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি ক্ষারীয়, অর্থাৎ অপশান বি হবে রাইট অ্যান্সার। মানুষের রক্ত হলো ক্ষারীয় প্রকৃতির। আমাদের পরবর্তী প্রশ্ন হলো, হৃৎপেশি কখনো ক্লান্ত হয় না? আমরা জানি হৃৎপেশি অনবরত তার কার্য করে যায়। এর কারণ কি যে হৃৎপেশি কখনো ক্লান্ত হয় না কেন? অপশান এ, কোষগুলি ইন্টারক্যালেটেড ডিস্ক দ্বারা পরস্পর যুক্ত থাকে, অসংখ্য মাইটোকন্ড্রিয়া থাকে, অ্যাক্টিন অধিক পরিমাণে থাকে না মায়োসিন অধিক পরিমাণে থাকে? এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, অর্থাৎ অসংখ্য মাইটোকন্ড্রিয়া থাকার কারণে হৃৎপেশি কখনো ক্লান্ত হয় না। আমাদের পরবর্তী প্রশ্ন হলো, একজন প্রাপ্তবয়স্কের হৃৎপিণ্ড প্রতি ঘন্টায় যে পরিমাণ রক্ত পাম্প করে তা হলো প্রায় কত? সেই পাম্প করা রক্তের পরিমাণ কত? Option A 150 litre, option B 200 litre, option C 300 litre, option D 340 litre. এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ 300 লিটার। একজন প্রাপ্তবয়স্কের হৃৎপিণ্ড প্রতি ঘন্টায় 300 লিটার রক্ত পাম্প করে। আমাদের পরবর্তী প্রশ্ন হলো, রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? আমাদের শরীরে যে রক্তচাপ হয় সেই রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? এক্ষেত্রে অপশান হলো ব্যারোমিটার, স্পিগমোম্যানোমিটার, টেনোমিটার বা টোনোমিটার, উপরের কোনটি নয়। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান বি স্পিগমোম্যানোমিটার, অর্থাৎ অপশান বি হবে রাইট অ্যান্সার। স্পিগমোম্যানোমিটার দ্বারা রক্তচাপ মাপা হয়।
আমাদের পরবর্তী প্রশ্ন হলো, যে উপাদান রক্ত জমাট করতে সাহায্য করে, যে উপাদান রক্ত জমাট বাঁধতে সাহায্য করে তা হলো vitamin A, vitamin D, folic acid না vitamin K? Vitamin A, vitamin D, folic acid না ভিটামিন কে? এই ক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ ভিটামিন কে। ভিটামিন কে হলো রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। আর পরবর্তী প্রশ্ন হলো, যে প্রক্রিয়ায় লোহিত রক্তকণিকা, অর্থাৎ যে প্রক্রিয়ায় লোহিত রক্তকণিকা ভেঙে যায় তাকে কি বলা হয়? Agglutination, option B haemorrhage, option C haemolysis, option D fibrinolysis. এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি হিমোলাইসিস। হিমোলাইসিস প্রক্রিয়ায় লোহিত রক্তকণিকা ভেঙে যায়। আমাদের পরবর্তী প্রশ্ন হলো, রক্তের প্রতি 100 ml প্লাজমায় প্লাজমা প্রোটিনের পরিমাণ হলো, রক্তের প্রতি 100 ml প্লাজমায় প্লাজমা প্রোটিনের পরিমাণ হলো, অপশান এ হলো 8 গ্রাম, অপশান বি হলো 7.44 গ্রাম, অপশান সি হলো 8.5 গ্রাম, অপশান ডি হলো 9 গ্রাম। রক্তের প্রতি 100 ml প্লাজমায় প্লাজমা প্রোটিনের পরিমাণ হলো, এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, অর্থাৎ 7.44 গ্রাম। আমাদের জীবনবিজ্ঞানের ক্লাস চলছে, প্রতিটি প্রশ্নই বাছাই করা প্রশ্ন। দেখো ক্লাসটি কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। আমাদের পরবর্তী প্রশ্ন হলো, যে সূত্র হৃৎপিণ্ডের স্পন্দন হারের সঙ্গে রক্তচাপের বিপরীত সম্পর্কে উল্লেখ করে তা হলো, অর্থাৎ যে সূত্র হৃৎপিণ্ডের স্পন্দন হারের সঙ্গে রক্তচাপের বিপরীত সম্পর্ক উল্লেখ করে তা হলো ফিকের সূত্র, ম্যারির সূত্র, উইনারের সূত্র না ল্যান্ডস্টেইনারের সূত্র। এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, অর্থাৎ ম্যারির সূত্র। এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে গেল অপশান বি, ম্যারির সূত্র। ম্যারির সূত্রই হৃৎপিণ্ডের স্পন্দন হারের সঙ্গে রক্তচাপের বিপরীত সম্পর্কের কথা উল্লেখ করে। আমাদের পরবর্তী প্রশ্ন হলো, হৃৎচক্রের স্ফীতিকাল। হৃৎচক্রের স্ফীতিকাল হলো 0.5 second, 0.8 second, 1.2 second, 1.5 second. এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, অর্থাৎ 0.8 সেকেন্ড। হৃৎচক্রের স্থিতিকাল হলো 0.8 সেকেন্ড। হৃৎপিণ্ডের স্বাভাবিক ওজন হলো, হৃৎপিণ্ডের স্বাভাবিক ওজন হলো কত? 300 থেকে 330 গ্রাম, 260 থেকে 360 গ্রাম, 210 থেকে 280 গ্রাম, 200 থেকে 240 গ্রাম। এই ক্ষেত্রে সঠিক অপশানটি হয়ে যাবে অপশান এ, অর্থাৎ 300 থেকে 330 গ্রাম। অর্থাৎ হৃৎপিণ্ডের স্বাভাবিক ওজন হলো 300 থেকে 330 গ্রাম।
আমাদের পরবর্তী প্রশ্ন হলো, সর্বাধিক ব্যক্তির দেহে কোন শ্রেণীর রক্ত পাওয়া যায়? অর্থাৎ কোন শ্রেণীর রক্ত সমস্ত বা বেশিরভাগ ব্যক্তির দেহেই পাওয়া যায়? অপশান এ হলো এবি, অপশান বি হলো এ, অপশান সি হলো বি, অপশান ডি হলো ও। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান ডি, অর্থাৎ ও পজিটিভ রক্ত, ও শ্রেণীর রক্ত, ও গ্রুপের রক্ত সেটা সর্বাধিক ব্যক্তির দেহেই পাওয়া যায়। মানবদেহের দীর্ঘতম ধমনীর নাম হলো, মানবদেহের দীর্ঘতম ধমনীর নাম হলো ব্রাকিয়াল ধমনী, অ্যাবডোমিনাল ধমনী, রেডিয়াল ধমনী না পালমোনারি ধমনী? মানবদেহের দীর্ঘতম ধমনীর নাম হলো, এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, অ্যাবডোমিনাল ধমনী। মানবদেহের দীর্ঘতম ধমনীর নাম হলো অ্যাবডোমিনাল ধমনী। আমাদের পরবর্তী প্রশ্ন হলো, আরশোলার হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ থাকে? আরশোলার হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ থাকে? অপশান এ 3টি, 5টি, 12টি না 13টি? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি 13টি। আরশোলার হৃৎপিণ্ডে 13টি প্রকোষ্ঠ থাকে। আমাদের পরবর্তী প্রশ্ন হলো, দেহে রক্তের পরিমাণ হ্রাস পেলে মূত্রের উৎপাদন কী হবে? দেহে রক্তের পরিমাণ হ্রাস পেলে মূত্রের উৎপাদন বৃদ্ধি পাবে, হ্রাস পাবে, অপরিবর্তিত থাকবে না বন্ধ হবে? এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, হ্রাস পাবে। রক্তের পরিমাণ হ্রাস পেলে মূত্রের পরিমাণও হ্রাস পাবে। আমাদের পরবর্তী প্রশ্ন হলো, মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের নিলয়ে অবস্থিত মাংসল খাঁজগুলিকে কি বলা হয়? মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের নিলয়ে অবস্থিত মাংসল খাঁজগুলিকে কি বলা হয়? Option A chordae tendineae, option B gyrus, option C thalamus, option D columnae carneae. এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি কলামনি কার্নি। আমাদের পরবর্তী প্রশ্ন হলো, দেহ তরলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাওয়াকে কি বলা হয়? দেহ তরলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাওয়াকে কি বলা হয়? হাইপোক্যাপনিয়া, ডিসপনিয়া, হাইপারপনিয়া না হাইপারক্যাপনিয়া? দেহ তরলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাওয়াকে কি বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে হাইপার ক্যাপনিয়া, অর্থাৎ অপশান ডি হলো রাইট অ্যান্সার, হাইপার ক্যাপনিয়া। দেহে তরলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাওয়াকে বলা হয় হাইপার ক্যাপনিয়া। রক্তে প্লাজমা ও রক্তকণিকার অনুপাতকে কি বলা হয়? রক্তে প্লাজমা ও রক্তকণিকার অনুপাতকে কি বলা হয়? Haematocrit value, erythrocyte sedimentation rate, total count না ডিফারেন্সিয়াল কাউন্ট? এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে হিমাটোক্রিট ভ্যালু, অর্থাৎ অপশান এ হলো সঠিক উত্তর, অর্থাৎ হিমাটোক্রিট ভ্যালু হলো রক্তের প্লাজমা ও রক্তকণিকার অনুপাতকে বোঝানো হয়।
আমাদের পরবর্তী প্রশ্ন হলো, রক্তবাহের মধ্যে রক্তের তঞ্চনকে কি বলা হয়? রক্তবাহ অর্থাৎ শিরা বা ধমনির মধ্যে রক্তের যে তঞ্চন হয়ে যায় তাকে কি বলা হয়? Dead space, homeostasis, thrombosis, heart failure. এই ক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, থ্রম্বোসিস। রক্তবাহের মধ্যে রক্ত জমাট বাঁধাকে থ্রম্বোসিস বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্ন হলো, হৃৎপিণ্ডের তড়িৎ বিভব পরিমাপের যন্ত্র হলো ইলেকট্রোকার্ডিওগ্রাম, এনসেফালোগ্রাম, ইলেকট্রোকার্ডিওগ্রাফি না কোনোটিই নয়? এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, ইলেকট্রোকার্ডিওগ্রাম। ইলেকট্রোকার্ডিওগ্রাম যন্ত্রে হৃৎপিণ্ডের তড়িৎ বিভব পরিমাপ করা হয়। আমাদের পরবর্তী প্রশ্ন হলো, যার অভাবে হিমোফিলিয়া রোগ পরিলক্ষিত হয় তা হলো factor 8, heparin, factor 6, factor 7। এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, ফ্যাক্টর 8। নবজাতকের প্রতি 100 ml রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ হলো, নবজাতকের প্রতি 100 ml রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ হলো অপশান এ 14.5 গ্রাম, 23 গ্রাম, 14 থেকে 18 গ্রাম না 12 থেকে 15 গ্রাম। এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, 23 গ্রাম। অর্থাৎ 23 গ্রাম রক্ত বা হিমোগ্লোবিন পাওয়া যায় প্রতি 100 ml রক্তে। আমাদের পরবর্তী প্রশ্ন হলো, কোনটি হৃৎপিণ্ডের অংশ নয়? কোনটি হৃৎপিণ্ডের অংশ নয়? Option A mitral valve, option B tricuspid valve, option C chordae tendineae, option D aorta. অর্থাৎ এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি অ্যাওর্টা। অর্থাৎ কোনটি হৃৎপিণ্ডের অংশ নয় তা হলো অ্যাওর্টা। আমাদের পরবর্তী প্রশ্ন হলো, দেহে প্রবিষ্ট জীবাণুদের বলা হয়, দেহে যে জীবাণু প্রবেশ করে বা প্রবিষ্ট জীবাণু এদেরকে কি বলা হয়? Option A antibody, option B globulin, option C antigen, option D serum. এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, অর্থাৎ অ্যান্টিজেন। দেহে প্রবিষ্ট জীবাণুদের বলা হয় অ্যান্টিজেন। এক্ষেত্রে সঠিক উত্তরটি হলো অপশান সি। আমাদের পরবর্তী প্রশ্ন হলো, হেপারিন নামক তঞ্চরোধক পদার্থ নিঃসরণ করে যকৃতের মাস্ট কোষ, বেসোফিল কণা, না অপশান সি হলো এ ও বি উভয়ই, না অপশান ডি হলো রক্তবাহের রক্ত।
অর্থাৎ হেপারিন নামক তঞ্চরোধক পদার্থ নিঃসরণ করে। এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, এ ও বি উভয়ই। অর্থাৎ হেপারিন নামক তঞ্চরোধক পদার্থ নিঃসরণ করে যকৃতের মাস্ট কোষ ও বেসোফিল কণা দুই জায়গাতেই এটি করা হয়ে থাকে। অর্থাৎ সঠিক উত্তরটি হলো অপশান সি, এ ও বি উভয়ই। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি একটু ভিডিওটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও বেল আইকন বাজিয়ে দিও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।